রাস্তা সরু হলো কেন, জবাব দাও।
রাস্তা অন্য জায়গায় 18 ফুট হচ্ছে, এখানে 12 ফুট হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। রাস্তা কমজোরি হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। রাস্তা ন্যূনতম হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। 17 কোটি টাকা বরাদ্দ হওয়ার সত্ত্বেও রাস্তা এমন দুর্বল হচ্ছে কেন? জবাব দাও। রাস্তা আমাদের ভালো চাই, ভালো চাই। এই খারাপ রাস্তা আমরা মানছি না, মানবো না। এই খারাপ রাস্তা মানছি না, মানবো না। আমাদের 18 ফুট রাস্তা চাই, 18 ফুট রাস্তা চাই। কোনোভাবে আমরা এই ন্যূনতম রাস্তা মানছি না, মানবো না। আমাদের এই রাস্তার ওয়ার্ক শিডিউল দিতেই হবে। ওয়ার্ক শিডিউল মেনে মেনে আমাদের রাস্তার কাজ করতে হবে। ওয়ার্ক শিডিউল আমাদের দিতেই হবে। ওয়ার্ক শিডিউল মেনে এই রাস্তায় কাজ করতে হবে। এই ন্যূনতম রাস্তা মানছি না, মানবো না।
খুলে খুলে দাও, খুলে দাও।
আমাদের মূলত দাবি হচ্ছে, পাকাপোল থেকে যে রাস্তা হয়ে এসছে, আর আমরা জানি, গ্রামবাসীবৃন্দ জানি যে আমাদের 18 ফুট রাস্তা চওড়া হওয়ার কথা, কিন্তু এই জায়গাটা এসে দেখছি 12 ফুট হচ্ছে। সেই সূত্রে আমরা সকালবেলা কন্ট্রাক্টরের সঙ্গে কথা বললাম, ওরা বলছে না আপনাদের তাহলে কমপ্লেন করুন। বিডিও আমাদের ফোন করেছিল, বলছে না আমরা কিছু জানি না এখানে। তাই সেই জন্য আমাদের দাবি হচ্ছে এটাই যে আমাদের শিডিউল মেনে যেটা রাস্তাটা পাস হয়েছে তার তো নির্দিষ্ট একটা ওয়ার্ক অর্ডার আছে, সেই ওয়ার্ক অর্ডার অনুযায়ী যেটা হবে আমরা সেটা মেনে নেব। সেটা ওয়ার্ক অর্ডারে যদি 12 ফুট লেখা থাকে তো 12 ফুটই মেনে নেব। ওরা আমাদের বোঝাচ্ছে যে না, ওয়ার্ক অর্ডারে অত নেই। সেই জন্য আমাদের দাবি যে রাস্তাটা চওড়া হোক, 18 ফুট চওড়া হোক।
আপনাদের অভিযোগ রাস্তা সরু হচ্ছে,
রাস্তা সরু হচ্ছে এবং ঠিকভাবে কাজ হচ্ছে না, প্রসেস অনুযায়ী কাজ হচ্ছে না। আমাদের যেটা জানা আছে যে রাস্তার যে প্রসেস, ওয়ার্ক অর্ডার অনুযায়ী যে প্রসেসে কাজ হয়, সেই প্রসেস অনুযায়ী কাজ হচ্ছে না।
একটা জিনিস, রাস্তা তো এখনো কমপ্লিট হয়নি, তাহলে কি করে বুঝলেন যে রাস্তা
কি করে বুঝলাম? ওইদিকে আমাদের ফুটপাতের জন্য 3 ফুট খুঁড়ে 1.5 ফুট মাল দিচ্ছে, দিয়ে বাকিটা মাটি দিয়ে দিচ্ছে। তো এরকম কোনো সিস্টেম তো মনে হচ্ছে নেই ওয়ার্ক অর্ডারে। সেই জন্য আমরা বললাম ওয়ার্ক অর্ডার দেখান, দেখিয়ে যেরকম সিস্টেম আছে আপনারা সেরকম সিস্টেমে কাজ করুন। আমার নাম নিপু।
এই এলাকার বাসিন্দা?
এই এলাকারই বাসিন্দা। আর এটা কোনো রাজনীতি ইস্যু না, এটা সম্পূর্ণ আমাদের গ্রামবাসীর উপরে নির্ভর করছে।
দেখুন, মূলত আপনারা জানেন যে স্বাধীনতার পর থেকে ভাঙড় টু পাকাপোল আবহুদা রোড প্রকৃতভাবে সংস্কার হয়নি। এলাকার যুবক ছেলেরা, গ্রামবাসীরা দীর্ঘ আন্দোলনের পরে আজকের এই রাস্তাটা পাশ হয়েছে। যে রাস্তা হচ্ছে কাঁঠালিয়া থেকে পাকাপোল পর্যন্ত 9 কিলোমিটার রাস্তা। 9 কিলোমিটার রাস্তায় কম বেশি 18 কোটি টাকা বরাদ্দ হয়েছে। পার কিলোমিটারে কম বেশি 2 কোটি টাকা করে খরচা এই রাস্তায়। সেই 2 কোটি টাকার রাস্তায় 1.5 ফুট করে খুঁড়ে অর্ধেক পাথর দিচ্ছে এবং অর্ধেক মাটি দিয়ে ঢালাই দিচ্ছে। একটা জিনিসের শুরুয়াত দেখলে বোঝা যায় যে শেষ পর্যন্ত কী হবে। আজকের আমরা চাই ওয়ার্ক শিডিউল দিক, ওয়ার্ক শিডিউল না দিলে রাস্তা আমরা করতে দেব না। যদি এতে যদি ঘাপলা না থাকে, তাহলে কেন ওয়ার্ক শিডিউল দেখাচ্ছে না? প্রশ্ন এটাই। ওয়ার্ক শিডিউলে যদি 1 ফুট খোঁড়া থাকে 1 ফুট খুঁড়ুক, যদি সেখানে যদি আমাইট দিয়ে তৈরি হয়, ওয়ার্ক শিডিউল দেখে আমরা আমাইট নেব, পাথর লাগবে না। তাহলে ভয় কোথায় পাচ্ছে তারা? ভয় পাচ্ছে কোথায় যে ওয়ার্ক শিডিউল দেখাচ্ছে না? তাহলে ওয়ার্ক শিডিউল যতক্ষণ পর্যন্ত না দেখাবে, শুধু আজকের এই সাতুলি নয়, এই পাকাপোল থেকে ভাঙ্গড় পর্যন্ত যত জায়গায় এমন কাজ হবে তত জায়গায় এলাকাবাসীদের কাছে অনুরোধ করব, আপনারা ওয়ার্ক শিডিউল দেখে আপনারা কাজ বুঝে নেন। কারণ 2 কোটি টাকা পার কিলোমিটারে অল্প টাকা নয়। কারণ আপনারা জানেন এই রাস্তা বিগত দিনে খারাপ ছিল, আপনাদের দীর্ঘ আন্দোলনের পরে আজকের এই রাস্তা যে পাশ হয়েছে, তাই এই রাস্তায় চলতে হবে আমার আপনার। কোনো প্রমোটার এই রাস্তায় চলে না, কোনো বহিরাগত নেতা এতে চলে না। তাই এই রাত বিরাতে আমাদের চলতে হয়। তাই আমাদের রাস্তা আমাদেরকে বুঝে নিতে হবে সঠিক। ওয়ার্ক শিডিউল যারা দেখাতে ভয় করছে তারা ওয়ার্ক এখানে যদি আসে ওয়ার্ক শিডিউল হাতে নিয়ে আসুক, ওয়ার্ক শিডিউল দেখাবেন, সেই অনুযায়ী আমরা কাজ বুঝে নেব।
আপনারা ইয়ে ইয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কি কথা বলেছেন না সমস্ত
আপনারা কি পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছেন?
এখনো পর্যন্ত আমার সঙ্গে কথা হয়নি, স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা হয়েছে।
আধিকারিকের সঙ্গে?
আমরা আপনাদের দ্বারাই প্রশাসনের কাছে অনুরোধ করছি, আপনাদের কাছে ওয়ার্ক শিডিউল থাকলে আপনারা ওয়ার্ক শিডিউল পার্টিদের কাছে দিয়ে দেন, তারা ওয়ার্ক শিডিউল দেখিয়ে এখানে কাজ শুরু করুক। আমরা চাই রাস্তা হোক, রাস্তা হোক, ভালো হোক, আমরা কখনো রাস্তার বিরুদ্ধে নয়। তাই রাস্তা হোক, রাস্তার সহযোগিতা আমরা করব। প্রয়োজনে যদি এইসব লেবারদের খাওয়া দিতে হয় তাও আমরা গাঁটির টাকায় খাওয়া দিয়ে রাস্তা ভালো করে নেব, কিন্তু ওয়ার্ক শিডিউল দেখাতে হবে। ওয়ার্ক শিডিউল দেখাক, কাজ হোক। আমরা এইসব লেবারদের রোজের দাম মারতে চাই না। ওয়ার্ক শিডিউল দেখিয়ে যে ওয়ার্ক শিডিউল যেটাই লেখা থাকবে সেই অনুযায়ী কাজ হোক।
মূলত তাহলে আপনাদের দাবি যে কাজের ওয়ার্ক শিডিউলটাই প্রয়োজন, এটাই কি?
আমাদের যেটা মনে হচ্ছে ওয়ার্ক শিডিউল অনুযায়ী নিশ্চয়ই কাজ হচ্ছে না, কারণ আমরা রাস্তা দেখেছি এই একই সঙ্গে স্যাংশন হওয়া পোলেরহাটের রাস্তা, আপনার ভাঙড়ের রাস্তা, কত সুন্দর রাস্তা হয়েছে। তার থেকে এখানে বেশি টাকা যখন বরাদ্দ হয়েছে নিশ্চয়ই ওর থেকে ভালো রাস্তা হবে। সেখানে কিন্তু ওর থেকে একদম নিম্নতম কাজ হচ্ছে, একদম যেটা আশা করা যায় না যে এই রাস্তায় এত দুর্বল কাজ হবে, এত নিম্নমানের কাজ হবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল্লাহ শাহিদ।
সরকারি কাজ বন্ধ রেখে আন্দোলন কেন?
দেখুন, মূলত সরকারি কাজ বন্ধ বলতে এটা সরকারি কাজ বলতে তো মানুষের জনগণেরই কাজ এবং জনগণের রাস্তা।
শোনা যাবে না, এই বুম লাগা বুম।
এখানে মূল উদ্দেশ্য যেটা হচ্ছে, মানে আমাদের শিডিউল অনুযায়ী পাবলিক কাজ চাচ্ছে, মানুষ কাজ চাচ্ছে, তো কোনো যাতে বাধা সৃষ্টি হয়নি, এখানকার মানুষ বোঝে। আর বিশেষ করে আমার বক্তব্য হচ্ছে, আমরা যারা এখন পাবলিক সবাই আছি, অত শত বুঝি না, মানুষ এতটাই বোঝে যে পাকাপোল এই হাতিশালা টু এই পাকাপোল টু শ্যামনগর যে রাস্তাটা হয়েছে ওই অনুযায়ী কাজটা হবে এবং টাকা ওই অনুযায়ী বার হয়েছে। তো ঘটনা হচ্ছে, যারা পাবলিকের মূল চাহিদা আছে যে সিরিয়াল অনুযায়ী কাজটা হোক, পরিপূর্ণ না হতে পারে, 18 কোটি হোক, 16 কোটি হোক। আর আমার ব্যক্তিগতভাবে মূল বক্তব্য যেটা হচ্ছে, পাকাপোল থেকে আমাদের সাতুলিয়া নূতনহাট যেটা হয়েছিল ওইটুকু হলে তাও মানুষ শান্ত পেত, মানুষ সান্ত্বনা পেত। সেটাও হয়নি, তার থেকেও অর্ধেক করেছে। ওটা তো সিরিয়াল অনুযায়ী হয়নি এবং তার থেকেও অনেকটা কম রাখবো, যেটা একেবারে মানুষের চোখে লাগার মতো। এটা কোনো রাজনৈতিক ব্যাপার না, আমরা রাজনীতি করা ছেলে, আমরা টিএমসি করি। অনেকে বলতে পারে যারা করছে সব বিরোধী, কে কী দল করলো কেউ বড় কথা না। আমি একটা টিএমসি ছেলে, এই বিষয়ে আমার মতো ছেলে আমার সমস্যায় থাকবে। আমার মাননীয় বিডিও সাহেবের কাছে বিশেষ করে অনুরোধ, এই বিষয়টা ওনার নজরে আকর্ষণ করা, আপনাদের মারফতে ওনার নজরে আনার জন্য অনুরোধ করছি এবং প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে সঠিক কাজটা হোক। এবং বিশেষ করে বলছি, পাকাপোল থেকে সাতুলিয়া পর্যন্ত যেভাবে যে পয়সা নিয়ে হয়েছে সেটাও সিরিয়াল অনুযায়ী হয়নি, অন্তত সেটুকু করা হোক, এটি আমাদের সবার আবেদন।
নাম আপনার নাম?
আমার নাম কুতুবুদ্দিন মোল্লা।
এক ওই সোজাই রাস্তা আছে।
আর ওইটা ওটাও ধরো, পুরো ধরো, পুরো ধরো, পুরো ধরো।
এবার ওইটা ওই ধরো, পুরো করো। এই যে 3 ফুট থেকে এই মাল দিচ্ছে, এই যে
ঠিক আছে, চলো।
খাড়া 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 করতে হয়, খাড়া করতে হয়। এখান থেকে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে মাপ, এই সাইড দিয়ে দাঁড়া,
আর সেন্টারতে গেলাম, ওটা ঘুরে ঘুরেই এলাম।
8 ইঞ্চির মতো খুলে দিচ্ছে।
এক।